দক্ষিণ ভারত ভ্রমণে আমরা madurai ও rameswaram দেখে ভারতবর্ষের দক্ষিণে শেষ জনপদ kanyakumari তে এসেছি। এখানে রয়েছে 52টি সতীপীঠের একটি ভগবতী আম্মার মন্দির, আছে স্থানুমালান মন্দির, যেখানে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের একসাথে পুজো করা হয়। শুধুমাত্র ধর্মস্থান হিসেবে নয়, কন্যাকুমারীকে পর্যটকেরা ভালোবাসেন সুন্দর সমুদ্র সৈকতের জন্য। সবচাইতে বড় আকর্ষণ এখানে একমাত্র কন্যাকুমারীতেই সূর্যোদয় ও সূর্যাস্ত একই স্থান থেকে দেখা যায়।
কালকে আমাদের রামেশ্বরমের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালবেলা আমরা 6টার সময় সরকারি বাসে কন্যাকুমারিকা এসেছি। যতখানি সময় লাগার কথা ভেবেছিলাম তার তুলনায় অনেকটা বেশি সময় লেগেছে। তো এসে হোটেল খুঁজে ফ্রেশ হয়ে লাঞ্চ করে আসলাম আমরা বিবেকানন্দ রক যাওয়ার ফেরির টিকিট নেওয়ার জন্য।
ফ্রেশ হয়ে লাইনে দাঁড়ালামও, কিন্তু
কিন্তু দুর্ভাগ্য 4টে বেজে গেছে বলে আর আমাদের টিকিট দিল না। তো আমরা পিছনে চলে এলাম ওই যেখানে সি বিচটা রয়েছে, যেখান থেকে লোকে সানসেট দেখে, কিন্তু সেখানেও
সানসেট বা বিধিবাম মেঘলা করেছে, সূর্য ডুবিয়ে দিয়েছে।
মেঘ করেছে আকাশ, জানি না দেখতে পারবো কিনা। চলুন আপনাদের দেখাই এলাকাটা। এ দেখুন না কি অবস্থা মেঘে, ওই যে সূর্যি মামা একদমই দেখা দিচ্ছে না।
তবে আছি, দুদিন আছি, তার মধ্যে যদি পাবো, যদি পাই তাহলে নিশ্চয়ই আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো।
দুদিন আছি তো, তার মধ্যে নিশ্চয়ই পাবো সূর্য, নিশ্চয়ই দেখাবো আপনাদের, সেটার জন্যই তো অপেক্ষা করছি। এই যে দূরে দেখা যাচ্ছে বিবেকানন্দ রক, আর ওই যে ওইখান থেকে ছাড়ে হচ্ছে স্টিমারগুলো, যেখানে আমরা দাঁড়িয়েছিলাম। কিন্তু সময় অতিক্রান্ত হওয়ার পরে আমাদের চলে আসতে হলো।
কালকে দেরি হওয়ার জন্য আমরা বিবেকানন্দ রক মাত্র 4-5 জন আগে বন্ধ হয়ে গেছে টিকিট দেওয়াটা। তো আজকে সকালবেলা এসেছি, তো সকালবেলা একটু ভিড় হয়ে জানি, এই আমাদের লাইনটা এরকম দেখাচ্ছে। তবে মনে হচ্ছে আধ ঘন্টার মধ্যে আমরা টিকিট কাউন্টারের কাছে চলে যেতে পারবো। এই যে লাইন, ওইখানে গিয়ে বাঁ দিকে ঘুরবে, ঘুরে আবার ডান দিকে ঘুরে ভেতরে ঢোকার জায়গা। ওই ক্যাম্পাসে ঢুকে যাওয়ার পরে আটকে দেবে, সেখান থেকে টিকিট কাটা কাউন্টার। এটা যা কালকে দেখে বুঝেছি। আমরা প্রায় ক্যাম্পাসের কাছাকাছি চলে এসেছি। এই মাঝখানে এর ভেতরে ঢোকার পরেই টিকিট কাউন্টার। কিছু মানুষকে ঢোকাচ্ছে, তারপরে বন্ধ করে দিচ্ছে, আবার ঢোকাচ্ছে, বন্ধ করে দিচ্ছে।
2 tickets.
টিকিট কাটা হয়েছে খুচরো, 500 টাকা খুচরো নেই, 200 টাকা খুচরো নেই, কিছুই নেই। এরকম একটা করিডোর দিয়ে আমাদের ভেতরে ঢুকতে হবে। এবারে ওয়েট করতে হবে বোটের জন্য। কত খুচরো দিতে হলো পুরোটাই?
না, 50 টাকা, 50 টাকা।
এই যে বসার জায়গা, এখানে বসে ওয়েট করতে হবে ফেরির জন্য। আমরাও এখান দিয়েই যাবো।
বাবা, দেখে তো মনে হচ্ছে পুরো জেলখানা।
হ্যাঁ, জেলখানার মতোই অবস্থা। 50 টাকা খুচরো দিতে পারে না, জেলখানায় ঢুকিয়ে দিয়েছে। বসে আছি আমরা, ওয়েট করছি। প্রচুর মানুষ বসে আছেন। আমাদের পাশে যারা আছেন তারা বলছিলেন যে প্রকৃতির সবচেয়ে বাজে সৃষ্টি হচ্ছে মানুষ, কেউ ডিসিপ্লিন মানে না, সেই জন্য জেলখানায় ঢুকিয়ে দিচ্ছে। এই যে আমরা এখন বোটের দিকে এগোচ্ছি, সবাই লাইন দিয়ে এগোচ্ছি। ওই যে দেখা যাচ্ছে সব জায়গাতে লাইন, সব জায়গাতেই লাইন দিয়ে দিয়ে যেতে হবে। এরপরে বোধ হয় লাইফ জ্যাকেটটা পরতে হবে। এখানে এসে লেডিস আর জেন্টস আলাদা করে দেওয়া হচ্ছে, দুটো আলাদা লাইন। দেখা যাক কি হয়, কোথায় আমাদের লাইফ জ্যাকেট দেয় না লাইফ জ্যাকেট দেবে না তা বুঝতে পারছি না। দেখা যাক কি এগোই, কি হয় দেখি।
এই যে এখানে সবাই লাইফ জ্যাকেট নিচ্ছে, আমিও যাই একটা নিই, কোনটা পাই দেখি, কোনটা ভালো সে একটা দেখে নিয়ে নিতে হবে। মহিলা আর পুরুষদের আলাদা লাইন, তাই ওঠার পরে বন্দনা কোথায় আছে বুঝতে পারছি না, বোধহয় সামনের দিকেই আছে। ওই যে বন্দনা, মাথার ওপরে সানগ্লাসটা রাখা।
মাথায় হেড গিয়ার লাগানো আছে,
বেশ ভিড় এই সকালবেলার দিকের ট্রিপগুলোতে, প্রথম দিকের ট্রিপগুলো বেশ ভালো ভিড় হয়। তাই আমার মনে হয় যে পরবর্তী সময়ে দুপুরবেলা 11টা 11:30টার পরে যদি আমরা বিবেকানন্দ রক যাই তাহলে ভিড়টা কম হবে।
এখানে মেমোরিয়ালে ঢোকার জন্য, বিবেকানন্দ মেমোরিয়ালে ঢোকার জন্য 30 টাকা করে টিকিট। বন্দনা গেল টিকিটটা কাটতে, ওখানেও বন্দনা কেটেছিল। ক্যামেরা নিয়ে ব্যাগ নিয়ে টিকিট কাটা অসুবিধে, তাই ওই কাটছে। বড্ড হ্যাপা লাগলো একটু। ভিতরে ওঠার সময় বসার সময় সবাই এত তাড়াহুড়ো করছিল, আমি তো দাঁড়িয়ে গেলাম, কারণ অনেক বয়স্ক মহিলা ছিলেন, ধাক্কা মক্কা লেগে পড়ে যেতে পারে, সেই কারণে।
এ ওখানে ওখানে ফোন পেও হচ্ছে।
ও ঠিক আছে, মেমোরিয়ালে ঢুকছি আমরা। সামনে টিকিট ভেরিফিকেশন হচ্ছে, স্ট্যাম্প আছে, স্ট্যাম্প মেরে দিচ্ছে।
আমি যখন ছোটবেলায় এসেছিলাম বহু বছর আগে, যখন কোথাও সম্ভবত 7 থেকে 8-এ উঠছি, তখন প্রচন্ড হাওয়া লেগেছিল। সেই হাওয়াটা এখনো আছে, অত জোর না হলেও আছে, অতটা জোর না হলেও আছে। আর এইগুলো ডেকোরেট করা হয়েছে, ডেকোরেশনটা তখন ছিল না, বহু বছর আগে, স্বাভাবিক বিষয়।
ওখানে কি জুতো রাখার জায়গা নাকি?
এখানে জুতো রাখার জায়গা রয়েছে, এখানে শু রাখা রেখে সম্ভবত টোকেন দিয়ে দেবে। ওইখানে না, রিসিপ্টটা এখানে এখানে ইয়ে হবে, নেওয়া হবে।
চলিয়ে ভাই,
এটাই বিবেকানন্দ মেমোরিয়াল। তার উল্টো দিকে পার্বতী চরণ বলে একটি মন্দির আছে। বিবেকানন্দের পার্বতী চরণ মন্দির আছে এইসব ভেবে এসেছিলেন বলে আমাদের জানা নেই, মনে হয় উনি ওই জন্য আসেননি। এসেছিলেন ভারতবর্ষের শেষ প্রান্তে একটি সমুদ্রের উপরে একটা পাথর রয়েছে, সেখানে ধ্যান করবো বলে। তো যাই হোক, এখানে দেখলাম খানিকটা খানিকটা ফোর্স করে ওইটা দেখে নিয়ে যাওয়া হচ্ছে, জানি না কেন কি হয়। ক্যামেরা অ্যালাউড নয়, আমরা যতটা পারি ছবিটা তুলছি।
আর এটা হচ্ছে পার্বতীচরণ মন্দির। আমরা পার্বতীচরণ মন্দিরও দেখলাম।
আমরা বিবেকানন্দ মেমোরিয়ালে দাঁড়িয়ে আছি, পিছনেই তিরুভাল্লা মূর্তি এবং ওখানে দ্বীপ, এখান থেকে যাওয়া যায়, তবে ওখানে কনস্ট্রাকশনের কাজ চলছে বলে এখন এই শিপটা ওখানে যাচ্ছে না। আমরা ঘুরে দেখি কেমন লাগে জায়গাটা। এই হোক, এইখানটাতেই ভারত মহাসাগর, বঙ্গোপসাগর, আরব সাগর মিশেছে,
তিনটে সমুদ্রই।
এখানে মিশেছে।
বিবেকানন্দ মেমোরিয়াল আর পার্বতীচরণ মন্দির দেখে এবার আমরা বিবেকানন্দ মেমোরিয়ালের পিছন দিকটায় এলাম। সেখানে বই বিক্রয় কেন্দ্র আছে। কিছু বিবেকানন্দের লেখা বই কিনলাম উপহার দেওয়ার জন্য। এবার আমাদের ফেরার পালা। লাইফ জ্যাকেট নিয়ে উঠে পড়লাম ভেসেলসে, ফিরে চললাম ওপারে।
বিবেকানন্দ মেমোরিয়াল দেখে আমরা চলে এলাম সি বিচের পশ্চিম দিকে। প্রথমে গেলাম কামরাজ মিউজিয়ামে। কামরাজ ছিলেন তামিলনাড়ুর প্রথম মুখ্যমন্ত্রী। তার একটা মূর্তি রয়েছে এবং তার অনেক ছবি রয়েছে। এরপর চলে এলাম গান্ধী মেমোরিয়ালে। সাদা একটা বড় বিল্ডিং, ভেতরে রয়েছে গান্ধীর চিতাভস্ম, বহু ছবি রয়েছে এখানে। গান্ধীর জাতীয় আন্দোলনের বিভিন্ন সময়কার ছবি, বিভিন্ন ব্যক্তির সঙ্গে ছবি এবং গুরুত্বপূর্ণ গান্ধীর কোটেশন রাখা আছে এখানে, সেগুলো মন দিয়ে আমরা দেখলাম। তারপর আমরা আস্তে আস্তে উপরে উঠে গেলাম দোতলাতে। উঠেই চোখে পড়ল সমুদ্র। আমরা এখান থেকে দেখতে পেলাম বিবেকানন্দ রককে। সমগ্র kanyakumari সমুদ্র সৈকতটা দারুণভাবে ধরা দিল এখান থেকে। আমাদের অনুরোধ, যারা kanyakumari আসবেন তারা এই মেমোরিয়ালে আসবেন, দেখবেন, দোতলায় উঠবেন এবং এই সমুদ্রের সৌন্দর্যকে উপভোগ করবেন। আমরা কালকে এসেছি, বিকেলবেলা ঘুরছিলাম, তখন আপনাদেরকে বলেছিলাম যে সানসেটটা অন্তত দেখাতে পারি কিনা দেখি। তো কালকে মেঘলা ছিল, আজকেও মেঘলা আছে কিন্তু তুলনায় কম, আর দেখি আজকে মনে হচ্ছে কিছুটা হলেও আপনাদেরকে দেখাতে পারবো।
অনেক কম দেখানো যাবে।
আমরা ওই জন্য বসে আছি যে সময় হলে সূর্য যখন ডুববে তখন সেটা ক্যামেরা বন্দি করব। এই দেখুন পরিস্থিতিটা এরকম হয়ে আছে, এরকম পরিস্থিতি হয়েছে, মেঘ আছে, সূর্যকেও দেখা যাচ্ছে, এরকম অবস্থায় রয়েছে। দেখা যাক কি হয়। আমরা সকালবেলায় 9টা নাগাদ আমাদের হোটেল থেকে বেরিয়েছি ঘুরতে। এই যে পিছনে বাসটি রয়েছে, এই বাসটি করে আমরা বেরিয়েছি। আমাদের হোটেলের পাশেই একটা ট্রাভেল এজেন্ট রয়েছে, তাদের সঙ্গে কথা বলে সকালবেলার ট্রিপে আমরা বেরিয়েছি। এরকম বহু ট্রাভেল এজেন্ট কোম্পানি ওই সি বিচের পাশাপাশি রয়েছে, প্রচুর প্রচুর হোটেল, হাজার হাজার হোটেল। তো আপনাদের কোনো অসুবিধা নেই, যখন সময় যে কোনো দিন আসুন, এখানে হোটেল পেয়ে যাবেন, বুকিং করে আসতে হবে না। আর 200 টাকা করে নিচ্ছে আজকে সারাদিন ঘোরানোর জন্য। সারাদিন নয়, এই দুপুরবেলা বলছে 12:30 1টার মধ্যে ঘোরানোর কমপ্লিট হয়ে যাবে, খুব কাছাকাছি জায়গাগুলো। তো এরকম ধরনের ব্যবস্থা করলে কম পয়সা বেশ ভালো করা যায়।
বাসে চেপে বেরোবার আগে ভোরবেলায় আমরা গিয়েছিলাম সমুদ্র সৈকতে সূর্যোদয় দেখব বলে। বৃষ্টি মেঘ মাথায় করে ছাতা নিয়ে গিয়েছিলাম। যতটুকু দেখতে পেলাম ততটুকু আপনাদের দেখাচ্ছি। kanyakumari সাইট সিনের প্রথমেই এলাম ওয়াক্স মিউজিয়াম। ওয়াক্স মিউজিয়ামে রয়েছে গায়িকা শুভমস্মির প্রতিকৃতি। আমরা দেখলাম অমিতাভ বচ্চন, শাহরুখ খান, রবীন্দ্রনাথ ঠাকুর, Albert Einstein, Charlie Chaplin, Gandhiji সমেত আরও অনেক ব্যক্তিত্বের প্রতিকৃতি।
এই স্টুডিওটাতে 3D ছবি তোলা যায়। এখানকার যারা স্টাফ আছেন তারা আমাদেরকে ছবি তুলে, মোবাইলে ছবি তুলে সহযোগিতা করলেন। আমিও কিছুটা ক্যামেরায় তুললাম, তো ওদের ছবিগুলোই বেসিক্যালি আমরা নিলাম। ভালো, বেশ ভালো।
ওয়াক্স মিউজিয়াম দেখে আমরা এলাম শিব মন্দির দেখতে। ওয়াক্স মিউজিয়ামের ঠিক পাশেই হচ্ছে এই শিব মন্দিরটা। বাস যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে রইল। বলা হলো আপনারা দেখে আসুন, পাশেই আছে শিব মন্দিরটা।
এই শিব মন্দিরটা আমরা দেখে বেরোলাম, প্রায় বহু পুরনো, ওরা বলছে 1000 বছর। ভেতরে একটা বড় চত্বর রয়েছে, অনেকগুলো মন্দির রয়েছে ছোট ছোট, আর মূল মন্দিরটা মাঝখানে। ভেতরে, একদম ভেতরে আমরা ক্যামেরা নিয়ে ঢুকিনি, বাইরে থেকেই যা ছবি তোলা তুলে নিয়েছি, আপনাদের দেখাবো।
এবার এলাম ভারত মাতা মন্দির দর্শন করতে।
আমরা এখন ভারত মাতা মন্দির দেখলাম আর দেখে বেরোলাম এখনই। সেটা হচ্ছে বিবেকানন্দ পিক্টোরিয়াল এক্সিবিশন। দুটো একটা ক্যাম্পাসই আছে। এই যে বিবেকানন্দ পিক্টোরিয়াল এক্সিবিশনটা এই পিছনে রয়েছে, আর ঠিক তার পাশেই রয়েছে হচ্ছে ভারত মাতা মন্দির। ভারতমাতা মন্দির আসলে হচ্ছে রামায়ণের বিভিন্ন কাণ্ড, সেগুলো ছবি আঁকা আছে, বড় বড় ছবি, 5 ফুট 6 ফুটের ছবি, খুব সুন্দরভাবে আঁকা আছে। এবং সেই ছবিগুলো বিভিন্ন বহুজাতিক সংস্থা বা ভারতীয় বড় বড় বিজনেস হাউস তারা স্পন্সর্ড করেছে এবং প্রচণ্ড ডেকোরেটেড। ওপর তলাতে রয়েছে বিশাল একটা ভারত মাতার ব্রোঞ্জের মূর্তি, ব্রোঞ্জই বলে মনে হলো, আর বিবেকানন্দ মূর্তিও রয়েছে, দারুণ সাজানো গোছানো। এই দুটো একটি ক্যাম্পাসের মধ্যেই রয়েছে, একই সাথে দেখা যায়, খুব বেশি দূর নয়, স্টেশনের কাছাকাছি, যে কোনো সময় এসে দেখা যায়। ও আর একটা জিনিস, সেটা হলো ভারত মাতার এন্ট্রি ফি 30 টাকা, আর এই বিবেকানন্দের এক্সিবিশন, ফটো এক্সিবিশনটার এন্ট্রি ফি হলো পার হেড 10 টাকা করে। আমরা এখন সাই বাবা মন্দিরে এসেছি, ভেতরে যাব। তো পরিবেশটা বেশ ভালো, সামনে একটা ছোট্ট মতো পাহাড় রয়েছে, সেই পাহাড়টার সামনেই হচ্ছে এই মন্দিরটা, সাদা মন্দির। আমি এখন সুচিন্দ্রম মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এখানে জুতো খুলে জিনিসপত্র রেখে, ব্যাগ ট্যাগ রেখে ভেতরে যেতে হয়। আর পুরুষদের ক্ষেত্রে খালি গায়ে, মহিলাদের ক্ষেত্রে এই ড্রেস কোডটা নেই। তো প্রথম বন্দনা গেছে, ভেতরে ঢুকেছে দেখতে। এবার সময় যদি কোলায় তাহলে আমি ঢুকবো। ওই যেরকম করে ঢুকতে হয়, যে নিয়ম মেনে জামা খুলে, মানে শরীর উন্মুক্ত করে যেতে হবে। এখানে যেটা নিয়ম আছে সেটা নিয়ম তো মানতেই হবে। সবাই আছে, লাইন পড়েছে ভেতরে, ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, সেই জন্যে আর ভেতরে ক্যামেরা নিয়ে যেতে পারলাম না। মানুষজন মোবাইল নিয়ে যাচ্ছে, মোবাইলে ছবি তোলাটা ভেতরে নিষিদ্ধ, জানি না তারা কি করবেন।
ভারতবর্ষে খুব কমই মন্দির আছে যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসাথে পূজিত হয়, আর এই সেই মন্দির যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসাথে পূজিত হয়। সেই জন্যে এই মন্দিরটির প্রচণ্ড গুরুত্ব। যারা ধর্ম বিশ্বাস করেন তারা এটা অবশ্যই ভ্রমণ করতে আসবেন, ভেতরে যাবেন। আর বহু পুরনো মন্দির, বলছি তো হাজার বছরের পুরনো, আমার কাছে কোনো ইতিহাস এখনো জানা নেই, দেখে নেবো কি কত বছরের পুরনো। আমরা এখন বালাজি টেম্পলে এসেছি, মানে বিষ্ণু টেম্পল। এটার পাশেই ওই দেখা যাচ্ছে সমুদ্র। এখানকার সিনিক বিউটিটা খুব ভালো, দারুণ পরিবেশের মধ্যে এই মন্দিরটা, বিশাল মন্দির, সাদা মন্দির। এবার ভেতরে যাব, জুতো খুলে ভেতরে যেতে হবে। 52টি সতীপীঠের একটি হলো ভাগবতী আম্মা মন্দির। এখানে সতীমার পিছনের শিরদাঁড়া পড়েছিল। এটাকে দর্শন করে চলে এলাম সমুদ্রের পাড়ে। সময় কাটালাম বেশ কিছুক্ষণ, তারপর ফিরে গেলাম হোটেলের ঘরে।